আসসালামু আলাইকুম। তো এখান থেকে আমি কখনোই ভিডিও চালু করি না, কেন করছি আমি দেখাচ্ছি, দাঁড়া। ওই যে পোশাক পরিহিত আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর যে ভাইটা, উনি চেক করতেছে সিমেন্ট বালু কাজ চলে তো চেক করতেছে। তো আমি বাসা থেকে বের হইয়া সবসময় এই যে একশো ফিট দিয়ে আইসা বসুন্ধরা দিয়ে ঘুরে এদিক দিয়ে চলে যাই, উত্তরা যাই। তো উনি আমারে একশো ফিট ব্রিজের মাথায় যে ব্রিজটা, মানে বেড়াইত ব্রিজ যেটারে বলে, ওই ব্রিজের উপরে ভাই উনি আমারে সিগন্যাল দিচ্ছে। আমার ক্যামেরা চালু ছিল না, কপাল ভালো যে আমার ক্যামেরাটা চালু ছিল না, কারণ ক্যামেরা দেখলে উনি কোনোদিনও আমারে সিগন্যাল দিত না, এটা আমি শিওর। উনি আমারে সিগন্যাল দিছে, বলতেছে যে আমি একটু সামনে যাব, আমাকে নিয়ে যান, যাবেন নিয়ে যাবেন আমার? আমি বলছি হ্যাঁ অবশ্যই আসেন আপনি। তো উনি আসছে, ওনার মাথার ভিতরে যে হেলমেট না, ওনারা যে কাজের জন্য যে হেলমেটটা ইউজ করে সিভিল ইঞ্জিনিয়াররা বা সিভিল ইয়াতে যারা কাজ করে, তো ওই হেলমেটটা মাঝে পথে ওই হেলমেটটা খুলে পড়ে গেছে। মানে গতি আমি বেশি করিনি, সাইডেই চালাচ্ছিলাম, তাও বলছে। তা পরে আবার ঘুরে যাই হেলমেটটা উঠায় নিয়ে আসছি। নামাইতে গিয়ে উনি বলল কি যে ভাই আপনারা কষ্ট দিচ্ছে এই জন্য দুঃখিত আমি। আমি বলছি এতটুকু যে আসলে আপনারে হেল্প করতে পারে আমার নিজেরে ধন্য মনে হচ্ছে। এটা সত্যি কথা, আসলে এটা আমার ভিতরের কথা। কারণ এই যে পাঁচই আগস্টের যে আমাদের স্বাধীনতা, আপনি আমাদের সবার অবদান আছে অবশ্যই, আমি মানি সবার অবদান আছে, যে জুলাই বিপ্লবে প্রত্যেকটা মানুষের অবদান আছে। সে কেউ হয়তো বা ফেসবুকে পোস্ট করতে পারে নাই, কিন্তু সে মনে মনে ঘৃণা করছে। একমাত্র আওয়ামী লীগ বাদে প্রত্যেকটা মানুষ স্বাধীনতাটা চাইছে। আমি সবাই চাইছে স্বাধীনতা, কেউ শারীরিকভাবে নিজে অংশগ্রহণ করছে, নিজে কেউ মানসিকভাবে সাপোর্ট করছে, কেউ মনে মনে ঘৃণা করছে, কেউ অনলাইনে সাপোর্ট করছে। যে যাই করুক ভাই, স্বাধীনতা আপনি কোনোদিন পাইতেন না যদি আর্মিরা গুলি চালানোর ইচ্ছা পোষণ করত। ওনারা যদি প্রধানমন্ত্রীর আদেশ অনুযায়ী আর্মিরা যদি গুলি চালাইত, ওনারা যদি গুলি চালানোর বিপক্ষে না যাইত, তাহলে আপনি কোনো দিন স্বাধীনতা পাইতেন না, কোনো দিন শেখ হাসিনারে বাংলাদেশের ক্ষমতার থেকে নামাইতে পারতেন না। লিখে রাখতে পারেন, এটা সত্য, চিরন্তন সত্য যে এই স্বাধীনতা আসছে শুধুমাত্র আর্মিদের হাত ধরে।
এখন যেসব পুলিশ অফিসাররা বলেন না যে আমরা দুঃখিত, আমরা এই সেই, আমার কাছে এগুলো মায়া কান্না মনে হয়। কারণ কি জানেন, কোনো পুলিশ অফিসার তো বিরোধিতা করেন না, কিন্তু তিন তারিখে যে আর্মিদের যে ইয়া হইছে, খবরগুলো আমি এখনও দেখি। ওই দিন ওখানে কি হয়েছিল ওই খবরগুলো আমি এখনও দেখি। সব পুলিশ অফিসাররা ওই দিন, মানে সরি পুলিশ অফিসার না, সব আর্মি অফিসাররা ওই দিন বিরোধিতা করছিল যে না, আমরা গুলি চালাবো না, আমরা মানুষের পক্ষে, আমরা সাধারণ মানুষের পক্ষে। আর্মিদের প্রতি রেসপেক্ট কিন্তু এমনি এমনি আসে না ভাই। আর্মিদের প্রতি রেসপেক্ট, ওই পোশাকটার প্রতি রেসপেক্ট মানুষের এমনি এমনি আসে নাই। ঠিক তিন তারিখের আগে, তিন তারিখের আগে কিন্তু মানে আর্মিদের প্রতি মানুষের একটু ক্ষোভ কিছুটা পয়দা হয়েছিল, কিছুটা ক্ষোভ তৈরি হয়েছিল মানুষের, যে আর্মিরা কি করতেছে, কেন তারা চুপ, কেন তারা নীরব। একজন একজন সেনা অফিসারের কথা উঠে আসছিল না যে ওনার বাসায় প্রত্যেকটা মানুষ ওনারে ইয়া করতেছিল, মানে বলতেছিল যে তোমরা কেন নীরব, তোমরা কেন নীরব। একমাত্র বউ বলছিল যে তোমারে দেখতে কিন্তু হ্যান্ডসাম লাগতেছিল। পরে সেনা অফিসার মানে সেনাপ্রধান বলছিল না যে তাও তো তোমার বউ বলছে যে তোমার হ্যান্ডসাম লাগে, আমারে তো কেউ কোনোদিন বলেনি। তো ওনার আমার চোখ থেকে কিন্তু পানি পড়তেছে, বিলিভ মি। কারণ হচ্ছে ওনাদের প্রতি যে আমার রেসপেক্টের জায়গা, আপনারা যে যা বলেন না বলেন, আমি একবারে নিশ্চিত যে যদি আর্মিরা আমাদের পক্ষ না নিত আমরা স্বাধীনতা পাইতাম না। চার তারিখে মিরপুর আমি প্রত্যেক দিন বেরোইছি, একমাত্র আঠারো তারিখ বাদে প্রত্যেক দিন বাইরে বেরোইছি। চার তারিখ যে মিরপুরের অবস্থা ছিল, সকাল থেকে নিয়ে মিরপুর গোলচত্বর, দশ নম্বরের গোলচত্বর স্বৈরাচারীদের দখলে ছিল। যে কোনোভাবে ফাঁকা আওয়াজের মাধ্যমে হোক, যে কোনোভাবে ওইটা কিন্তু দুপুরের পরেই ছাত্রদের দখলে চলে গেছিল। আপনি পারতেন যদি ওই দিন আর্মিরা সাথ দানে দিত। চার তারিখে পুরা মানুষ সবাই বুঝে গেছিল যে আর্মিরা স্বাধীনতার পক্ষে। তো আর্মিদের প্রতি এই ভালোবাসাটা একদিনে আসে নাই, দিনে দিনে বিভিন্ন কর্মে কাণ্ডে বিভিন্নভাবে আসছে। তো আমার কাছে মনে হয় মায়ের যেগুলো শ্রেষ্ঠ সন্তান ওইগুলোর কপালে হয়তো বা বিধাতা আর্মি লেখা রাখে। আমার কাছে মনে হয় ডাইরেক্ট যে মায়ের সাতটা আটটা সন্তান হয় না, গর্বিত মায়ের সন্তানগুলাই হয়তো বা আর্মিতে আসে।
বেঁচে থাকুক ওনারা, আমাগো দেশে আরও সামনের দিকে আগায় নিয়ে যাক। ওনারা প্রতিটা জিনিস, প্রতিটা উন্নয়ন ক্ষেত্রে ওনাদেরকে কাজ দেওয়া হোক, কাজগুলো অনেক ভালো হবে, বিশ্বাস করেন ওই কাজগুলো অনেক ভালো হবে। ওই যে উনি আইসা, উনি এই পাশে যখন আমি ঘুরতেছিলাম দেখছেন ওনারা বালু সিমেন্ট ধরে ধরে চেক করতেছিল যে কি অবস্থা। হ্যাঁ, যাই হোক, আবেগবশত হয়তো বা অনেক কথা বলে ফেলছি, কিন্তু এটা আবার আমার আবেগ না, এটা আমার বিবেক দিয়ে বলা। ওনাদের প্রতি আমার অনেক ভালোবাসা। প্রত্যেকটা গাড়ি যখন যায় মনে চায় আমি হাত জাগাই ওনাদেরকে স্যালুট দেই। ভালো থাকুক ওনারা, আরও ভালো থাকুক, মন থেকে ওনাদের জন্য দোয়া। আল্লাহ ওনাদের ভালো রাখুক এবং ওনাদের মাধ্যমে আমাদের দেশটারেও ভালো রাখুক। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমারে ক্ষমা করবেন ভাই, ছোট মানুষ। আমার নিজের বুঝ ব্যবস্থায় যেসব জিনিসগুলো হয় আসে আমার, আমি ওইটা বলি। এর বাইরে হয়তো আমি অনেক কিছু ভুল বলি, অনেক কিছু সঠিক বলি, এটা মাফ করবেন আমারে সবাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।